নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। জানুয়ারি দশ তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি কেন? তো আজকের এই কৃষক বন্ধু সম্পর্কিত সমস্ত আপডেট দেব এবং টাকা কবে তোমাদের ব্যাংকে ঢুকবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটা তোমরা এ টু জেড দেখতে থাকো আর ভিডিওতে একটা লাইক করে দিও। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই। তো আমি তোমাদেরকে বলবো যে আটই জানুয়ারি কিন্তু কৃষক বন্ধুর টাকা ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আনুষ্ঠানিকভাবে কিন্তু আটই জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকাটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে, যাতে প্রতি প্রতিটা চাষির কাছে টাকাটা চলে যায় বা প্রতিটা চাষির ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো এবারে দেখুন এত দেরি হয়েছে কেন? মুখ্যমন্ত্রী তো বলেছিল যে ডিসেম্বরেই টাকাটা ঢুকে যাবে, মানে এর আগের সিজনের টাকাটা, যেটা খরিফ মরশুমের টাকাটা দুই হাজার পঁচিশে, তো সেটা দেওয়ার সময় কিন্তু সেটাও একটু লেট হয়েছিল, কিন্তু দিয়ে দিয়েছিল যথার মতো। কিন্তু তখনই কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই বলেছিল যে ডিসেম্বরেই কিন্তু তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকে যাবে, ঠিক আছে। অর্থাৎ কৃষক বন্ধুর টাকা কিন্তু ডিসেম্বরেই দেওয়া হবে, এমনটা কিন্তু জানানো হয়েছিল। কিন্তু সেটা ডিসেম্বর চলে গেল, জানুয়ারির প্রথমের দিকে আমরা ভেবেছিলাম যে দিয়ে দেবে, পাঁচ তারিখে মিটিং ছিল, ঠিক আছে, গঙ্গাসাগর মেলাতে মিটিং ছিল, সেখানেও টাকাটা দিল না, তো এক তারিখেও দিল না। তার পরবর্তীতে কিন্তু আট তারিখ আট তারিখে এসে কিন্তু টাকাটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো একটা ছোট্ট আনুষ্ঠানিকের মাধ্যমে কিন্তু টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে। তো এবারে আপনাদের মধ্যে প্রশ্ন করছেন যে এই টাকাটা তো দেওয়া হয়েছে, কবে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, বা এমনটা কিন্তু অনেকেই চিন্তা করছে, বা অনেকের তো কোনো এখনও পর্যন্ত অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে না, ঠিক আছে। মানে অনেকেই স্ট্যাটাস চেক করছে, স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে না বা কোনো কিছু কিন্তু দেখাচ্ছে না। এবারে দেখুন, যাদের কিছু দেখাচ্ছে না, ঠিক আছে, যাদের কিছু দেখাচ্ছে না তারা ওয়েট করতে থাকো, আর দশ পনেরো দিনের মধ্যে তোমাদেরকে মানে অ্যাকাউন্টটা ভ্যালিড দেখাবে, ঠিক আছে। বা যাদের ভ্যালিড দেখাচ্ছে যাদের ভ্যালিড দেখাচ্ছে তারা কিন্তু এক সপ্তাহ বা শতনি মানে মিনিমাম তো এক সপ্তাহ, আর ম্যাক্সিমাম হচ্ছে কি দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু তোমাদের ব্যাংকে টাকাটা ঢুকে যাবে, ঠিক আছে। তো যেহেতু মানে ডিবিটির মাধ্যমে দেয় না কৃষক বন্ধু, যেটা মানে পয়সাটা রয়েছে সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে, ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে কিন্তু দেওয়া হয় না। তো দুদিন কারোর দুদিন পরে ঢুকতে পারে, কারোর চব্বিশ ঘন্টা পরে ঢুকতে পারে, কারোর একদিন পরে ঢুকছে, আবার কারোর কারোর কিন্তু প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো লেগে যাচ্ছে, ঠিক আছে। তো এর জন্য কোনো চিন্তা করতে হবে না, এই যে মানে এতদিন টাইম লাগছে বা ঢুকবে কি ঢুকবে না, যেহেতু তোমাদের অ্যাকাউন্টটা মানে স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে, তাহলে কিন্তু কোনো চিন্তা করতে হবে না। ওয়েট করো, সাত থেকে দশ দিনের ভিতর কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। এর জন্য কিন্তু কোনো মানে ঝামেলায় পড়তে হবে না বা আলাদা করে কোনো কেওয়াইসি আপডেট বা কিছুই করতে হবে না। তো এবারে এত লেট হলো কেন, কী জন্য হয়েছে সেটা কিন্তু কোনো মানে সূত্রে জানা যাচ্ছে না। কৃষি দপ্তর থেকেও কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি, ঠিক আছে। শুধুমাত্র হুট করে মানে আট তারিখে ছেড়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র জানা গেছে। এছাড়া আদার্স কোনো মানে কেন দেয়নি বা এত দেরি হলো কেন, এটা কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে মানে কৃষক বন্ধু সম্পর্কিত যেটা মানে ধারণা ছিল বা অনেকেই বলছিলে যে কেন এত দেরি হলো বা কেন আসতে লেট হবে, কতদিন লাগতে পারে ব্যাংকের টাকাটা ক্রেডিট হতে, তো যেহেতু আমি তোমাদের প্রশ্নের সব উত্তর দিয়ে দিয়েছি বা এ টু জেড কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।